আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আর একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস শেখাতে যাচ্ছি, সিরিজ সার্কিট এবং প্যারালাল সার্কিট কিভাবে তৈরি করতে হয় সেটা খাতার ডায়াগ্রাম থেকে শুরু করে প্র্যাকটিক্যাল কাজ সহ দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি শিখতে পারবেন সিরিজ সার্কিটের সঠিক সংযোগ এবং প্যারালাল সার্কিটের পার্থক্য, কোনটা কখন ব্যবহার করবেন। সো ভিডিওটা দেরি না করে শুরু করা যাক।
হচ্ছে প্যান্ডেল হোল্ডার। ব্যাটেন হোল্ডার কোনটা? যেটা কাঠের মধ্যে আটকানো থাকে, এটা হলো ব্যাটেন হোল্ডার। আর প্যান্ডেল হোল্ডার কোনটা? যেটা ঝুলে থাকবে, এটা হলো প্যান্ডেল হোল্ডার।
ঝুলে থাকবে।
হ্যাঁ, আর প্রশ্ন আসতে পারে যে আমরা যে হোল্ডারটি ঝুলিয়ে রাখি সেটার নাম কি? প্যান্ডেল হোল্ডার, তাই না?
প্যানেল হোল্ডার।
আর এইগুলা, এটা হচ্ছে কি লোড, তাই না? আর এই যে এগুলা হচ্ছে পরিবাহী তার, পরিবাহী তার। আচ্ছা, এখন দেখেন আদর্শ সার্কিট কাকে বলে? আদর্শ সার্কিট কাকে বলে? যে সার্কিটে এই পাঁচটি উপাদান থাকবে ওইটাই কি আদর্শ সার্কিট। পাঁচটা উপাদান কি কি? প্রথমে উৎস, তারপর কি রক্ষণ যন্ত্র, তারপর কি নিয়ন্ত্রণ যন্ত্র, তারপর লোড, তারপর কি পরিবাহী তার।
যন্ত্র, নিয়ন্ত্রণ যন্ত্র, লোড, পরিবাহী তার।
তাহলে আমরা আজকে কি শিখতেছি? আদর্শ সার্কিট কাকে বলে? যে সার্কিটে পাঁচটি উপাদান থাকবে, একটা হলো উৎস, তারপর কি রক্ষণ যন্ত্র, নিয়ন্ত্রণ যন্ত্র, লোড, পরিবাহী তার। এখন রক্ষণ যন্ত্রের মধ্যে আমাদের থাকতে পারে fuse, MCCB, circuit breaker, MCB. আর আমাদের নিয়ন্ত্রণ যন্ত্রের মধ্যে থাকতে পারে switch, 1A switch, 2A switch, SPDT switch, SPST switch, piano type switch, tumbler switch, এগুলো সুইচ। আর আমাদের লোড যে কোনো থাকতে পারে, হ্যাঁ, বাতি থাকতে পারে, ফ্যান থাকতে পারে, হ্যাঁ, মোটর থাকতে পারে। আর পরিবাহী তার আমরা এই যে লোডটা ব্যবহার করবো আর স্ট্যান্ডার্ড অনুযায়ী থাকবে। মানে একটা লোড, একটা 1 HP motor 746 watt, এটা কত RM? 2.5 RM তার লাগবে। সেই লোডের স্ট্যান্ডার্ড অনুযায়ী আমাদের কি থাকবে, তারগুলা ব্যবহার হবে, তাই না? আর আমাদের যেহেতু এটা বাসা বাড়িতে, এটা সাপ্লাই ভোল্টেজ হবে আপাতত কত? 220, ঠিক আছে? এটা গেল আদর্শ সার্কিট। এখন সার্কিট কাকে বলে? বিদ্যুৎ চলাচলের সম্পূর্ণ পথটা কি সার্কিট, তাই না? তো এইখানে কি বিদ্যুৎ চলাচল পথ হচ্ছে? তো এইটা একটা সার্কিট, তাই না? তাহলে সার্কিট কাকে বলে? বিদ্যুৎ চলাচলের সম্পূর্ণ পথটাকে কি বলে? সার্কিট বলে।
সার্কিট বলে।
আর সার্কিট কত প্রকার? তিন প্রকার। কি কি? সিরিজ সার্কিট, প্যারালাল সার্কিট, মিশ্র সার্কিট, তাই না?
মিশ্র সার্কিট।
সিরিজ সার্কিট এখন কাকে বলে? একটি পথ থাকবে। এখন দেখেন সিরিজ সার্কিটটা হচ্ছে কিনা। আমাদের এখানে এটা ফিউজ দিছি, ধরেন এটা ফিউজ, আচ্ছা ফিউজ এটা ধরেন, এটা হচ্ছে সুইচ, এটা সকেট, এটা লোড, এটা তার। এখানে টোটাল কারেন্ট কত আসছে? আই, তাই না? একটু পরে আমরা কিছুদিন পরে বলবো IT এ কি, হ্যাঁ এগুলো পরে বলবো। তো এখন এইখানে হচ্ছে টোটাল কারেন্ট I, তো এখানে টোটাল কারেন্ট কত আসবে? ভাগ হয়েছে কি তারটা?
না।
আচ্ছা সুইচ দিলাম, এখানে আসছে আই, এখানে কত পাবো?
I.
I. এখানে কোনো একটা ইকুইপমেন্ট টেস্ট করতেছি আমরা, এখানে কত পাবো?
I.
I. তাহলে এই যে কারেন্ট চলার পথ কয়টা?
একটা।
একটা। তাহলে এটা একটা সিরিজ সার্কিট, ক্লিয়ার কিনা?
একটা। জি।
তাহলে আগামীকালকে অবশ্যই আমরা সিরিজ সার্কিট একটা বসাবো, আগে টেস্ট করবো সিরিজ সার্কিট। সিরিজ সার্কিট যদি আমাদের হয়ে যায় তারপর করবো কি প্যারালাল সার্কিট। প্যারালাল সার্কিট কাকে বলে? যে সার্কিটে কারেন্ট চলার পর দুই বা তার অধিক, দুইটাই প্যারালাল সার্কিট। তো এখন যেহেতু আমরা সিরিজ সার্কিট এখন পারবো আমরা, আর সিরিজ সার্কিটের পরে সিরিজ সার্কিট টেস্ট করার পরে আমরা এই সার্কিটের মধ্যে প্যারালাল সার্কিট করব। এই সার্কিটের মধ্যে কি করব?
Parallel circuit.
এখন বলছে কি প্যারালাল সার্কিট, তাই না? সিরিজ সার্কিট আমরা কাজ করবো, আগে কিন্তু সিরিজ সার্কিট কাজ করবো, একসঙ্গে দুইটা কাজ করতে যাবে না। আমাদের সময় অনেক আছে, কিন্তু এইগুলা শিখার কিন্তু সময় হয় না আমাদের।
না।
আমরা একবারে খাইতে চাই, ধীরে ধীরে খান, ভালো কিছু শিখবেন, ঠিক আছে? আমি যেটা বললাম সেটা করবেন। প্রথমে সিরিজ সার্কিটটা ওয়ারিং করবেন, ওয়ারিং করার পরে সিরিজ সার্কিটটা দেখবেন বাস্তবে কাজ করতেছে কিনা, ঠিক আছে? কারেন্ট চলার পথ একটা হয়ে গেছে কিনা, হ্যাঁ। তারপরে যদি এটা হয়ে যায় তারপর প্যারালাল সার্কিটে হাত দিবেন, ঠিক আছে? যদি সিরিজ সার্কিট না পারেন প্যারালাল সার্কিটে হাত দিতে যাবেন না। আচ্ছা গেল। এখন আমরা জানি প্যারালাল সার্কিটে কারেন্ট চলার পথ দুই বা তার অধিক, তাই না? তো এখন দেখেন এখানে টোটাল কারেন্ট আমার আসছে কি আই. এখন প্যারালাল সার্কিট যেহেতু দুই বা অধিক, এইদিকে আসছে I1, এইদিকে গেছে I2।
I2।
Current চলার পথ কয়টা হয়েছে?
দুইটা।
দুইটা, তাই না? এই যে এটা এখন এই সুইচের মধ্যে দিয়ে এটা নিউট্রালে চলে আসছে। এটা কি প্যারালাল সার্কিট না? প্যারালাল সার্কিট কি না?
প্যারালাল।
সিরিজের পরে প্যারালাল সার্কিটে আমরা কাজ করব। আর এই সিরিজ প্যারালাল সার্কিটটা হলো মিশ্র সার্কিট। কি হলো?
মিশ্র।
সিরিজ এবং প্যারালাল সার্কিটটা কি মিশ্র সার্কিট।
মিশ্র।
এখন যদি আপনাদের এই কাজটা হয়ে যায়, এটা হয়ে যাওয়ার পরে আমাদেরকে এখানে শিখতে হবে কি মেজারিং কিছু ইনস্ট্রুমেন্ট আছে, যেমন ভোল্টেজ আর কি এম্পিয়ার।
রেজিস্ট্যান্স।
এম্পিয়ার।
একটা বাসা বাড়িতে আমাদেরকে কি করতে হবে?
কত কারেন্ট যায়?
ভোল্ট নির্ণয় করতে হবে এবং এখানে কত লোড চলতেছে সেটা নির্ণয় করতে হবে। আপনারা যদি এটা এই দুই দিনের মধ্যে করে দিতে পারেন, পরবর্তী ক্লাসে আমরা হচ্ছে ভোল্ট এবং কি এম্পিয়ার নির্ণয় করব, ঠিক আছে? এখন এই যে এটা সম্পূর্ণ, এটা কি বলে? এটাকে বলে সার্কিট ডায়াগ্রাম। কি বলে?
Circuit diagram.
Circuit diagram. এখন এই কাজটা আমরা করব কিভাবে, আমরা কোথায় কি বসাবো, তাই না? এটার জন্য আমরা কি করব, প্রথমে এখানে একটা ওয়ান ওয়ে সুইচ বক্স দিব। কাটাগুলো আমাদের এখানে পুরাতন অনেক আছে। এখানে প্রথমে কি বসাবো? একটা ফিউজ, ক্লিয়ার? তারপরে এখানে আরেকটা ওয়ান ওয়ে সুইচ বক্স নিব। এখানে কি বসাবো? একটা ওয়ান ওয়ে সুইচ। তারপরে এখানে আবার একটা কি করব?
সকেট।
সকেট নিব, ঠিক আছে? আর এখানে নিব আরেকটা কি,
বাল্ব।
একটা সরি, এখানে দিব তিন তিন জাংশন বক্স, ভুল করলাম।
জাংশন।
এটা হবে 3 ইঞ্চি ইন্টু 3 ইঞ্চি। এটা কি একটা, এটা হচ্ছে ওয়ান ওয়ে
Fuse.
Switch box.
Switch box.
এটা ওয়ান ওয়ে সুইচ বক্স। এর ভিতরে কি করছি আমরা?
Fuse.
এটা ফিউজ, তাই না? এত কিছু লেখা দরকার নাই। আচ্ছা, এটা ওয়ান ওয়ে সুইচ বক্স, এটা সকেট, এটা হচ্ছে 3 3 জাংশন বক্স। আমরা তখন এটা কি করব, এখান থেকে একটা চ্যানেল এখানে দিব, চ্যানেল দিব। ক্লিয়ার? আমি আপনাদের কোনা কাটা শিখাই নাই এখনো, পরে কোন কাটতে দিব। এখানে একটা দিব, এখানে একটা চ্যানেল দিব, এখানে একটা চ্যানেল দিব। ক্লিয়ার বুঝতে পারছি?
জি।
দেওয়ার পরে যখন আমাদের সিরিজ বোর্ডটা হয়ে যাবে, তারপরে আবার এখান থেকে এখানে চ্যানেলটা একটু কাটবো, কাটার পরে এখান থেকে নিব। নেওয়ার পরে আপনারা যদি মনে করেন নিচে দিবেন, নিচে দিবেন, যদি সোজা দিতে চান সোজা দিবেন, কোনো আপত্তি নেই। মনে করেন আমি এখানে দিলাম কি একটা ওয়ান ওয়ে সুইচ বক্স, আবার আপনারা যদি দিতে চান এখানে, এখানে দেবেন আরেকটা ওয়ান ওয়ে সুইচ বক্স, আবার এখানে চ্যানেলটা মিলাই দিবেন, অথবা এটা ফাঁকায় রাখবেন, কোনো সমস্যা নেই। না ফাঁকা রাখলে তো হবে না, নিউট্রাল তখন এদিক থেকে ঘুরে আনতে হবে, এভাবে দিবেন, ঠিক আছে? তাহলে এখানে থাকবে আমার একটা সুইচ, এখানে থাকবে একটা সকেট। এটা হবে প্যারালাল সার্কিট, এটা হবে সিরিজ সার্কিট। আগামী 3 দিন এই জবটা করবেন, আগামী 3 দিন, তাহলে আদর্শ সার্কিটটা আমাদের হয়ে যাবে। আদর্শ সার্কিট হলে বা সিরিজ প্যারালাল সার্কিট হয়ে গেলে আমরা যেই সার্কিটে আসুক একটা হাউজিং এ কোনো ব্যাপারই না, ডায়াগ্রাম দেখবো আর কাজ করবো, ডায়াগ্রাম দেখবো আর কাজ করবো, কিন্তু আপনাকে আগে আদর্শ সার্কিট জানতে হবে, ঠিক আছে? তাহলে আমাদের এই আদর্শ সার্কিটের ক্ষেত্রে সিরিজ সার্কিটও হয়ে গেল, প্যারালাল সার্কিটও হয়ে গেল, মিশ্র সার্কিটও হয়ে গেল, তাই না? এখন সুন্দর করে এটাকে বলা হচ্ছে সার্কিট ডায়াগ্রাম, এটাকে বলা হচ্ছে লেআউট প্ল্যান, লেআউট ডায়াগ্রাম। হ্যাঁ, মানে লেআউট ডায়াগ্রাম হচ্ছে আমরা কোথায় কি প্রতিস্থাপন করব, এটাকে বলা হচ্ছে লেআউট ডায়াগ্রাম। আর আমরা সার্কিট ডায়াগ্রাম হচ্ছে আমরা তারগুলো কিভাবে সুশৃঙ্খলভাবে আমরা হচ্ছে নিয়মতান্ত্রিকভাবে সংযোগ করব, এটা হলো সার্কিট ডায়াগ্রাম, ঠিক আছে? মনে থাকবে? আর সুন্দর করে আর্ট করে নেন। নেওয়ার পরে কটা বাজে?